চলো বন্ধুরা, মাকে আজকে ভয় দেখিয়ে বোকা বানাই। এই যে কাজল, আমি এবার গোফে মাখবো। চলো মাখা হয়ে গেছে, এবার আমি যাই মায়ের কাছে। মা মা তুমি এখানে ফুল নিয়ে কাজ করছো?
হুম, করছি তো, কি হয়েছে? কিছু বলবি বল।
মা মা আমি না দাদুনের এই যে এইটা আমি গোপে এরকম এরকম করেছিলাম বলে আমার দেখো গোঁফ বাড়িয়ে গেছে।
গোঁফ বেরিয়ে গেছে?
হ্যাঁ দেখো।
এ বাবা, তাই তোর আমি হাতে কালকে ওটা দেখেছিলাম, তুই ওটা নিয়ে ওই গোঁফের কাছে ঘষেছিলি, আজকে তো গোঁফ বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এ বাবা, এবার কি হবে? আমি কোথায় কোন ডাক্তারের কাছে তোকে নিয়ে যাব? হায়, আমার মোনার গোঁফ বেরিয়ে গেছে।
আরে মা, আরে মা দেখো আমি কি করেছি।
হ্যাঁ, কি করেছিস?
এই দেখো তেল, তেল তো দেখো, আমি এবার উঠিয়ে দেবো ম্যাজিক করে।
হ্যাঁ মোনা, তুই আমাকে বোকা বানালি। ওই তুই ধর, দাঁড়া দাঁড়া, লাঠি দেখি, লাঠি দেখি, লাঠি দেখি।
ওরে মা রে, পালাই।